প্রাচীনকালে যখন দেবতা, অসুর আর মানুষ এই তিন জগৎ শান্তি আর ভারসাম্যের মধ্যে চলত, তখন এক অদ্ভুত জন্ম হল। সে আর কেউ নয়, মহিষাসুর। মহিষাসুর ছিল এক অর্ধেক মানুষ, অর্ধেক মহিষ। তার চোখে ছিল আগুনের মতো জ্বলন্ত দৃষ্টি, শরীর ছিল অদ্ভুত শক্তির প্রতীক। জন্মের পর থেকেই সে আলাদা, সে ভিন্ন, আর সে জানত একদিন সে তিন জগতের শাসক হবে। শিশুকালেই মহিষাসুর ছিল অহংকারী। সে ভাবত, আমি অন্য সবার চেয়ে শক্তিশালী, দেবতা কিংবা অসুর কেউই আমাকে হারাতে পারবে না। এই দম্ভই তাকে সাহসী করেছিল, আবার ক্ষমতালোভীও করেছিল। কিন্তু শুধু শক্তি দিয়ে তো তিন জগৎ জয় করা যায় না, প্রয়োজন ছিল অমিত ক্ষমতার। তাই মহিষাসুর শুরু করল কঠোর তপস্যা। সে দিনের পর দিন, বছরের পর বছর, হাজার বছরেরও বেশি সময় ধরে ধ্যান করতে লাগল, শুধু এক উদ্দেশ্যে, ব্রহ্মাকে সন্তুষ্ট করা। সে দাঁড়িয়ে থাকত জ্বলন্ত অগ্নির মধ্যে, না খেয়ে, না ঘুমিয়ে, কখনো পাহাড়ের চূড়ায়, কখনো গভীর অরণ্যে। শরীর পুড়ত, রক্ত শুকিয়ে যেত, কিন্তু তার সংকল্প ভাঙত না। চারিদিকে শুধু তার একটাই আওয়াজ প্রতিধ্বনিত হতো, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ। অবশেষে তার কঠোর সাধনায় কেঁপে উঠল তিন জগৎ। দেবতা, অসুর, মানুষ সকলেই বিস্ময়ে দেখল মহিষাসুরের দেহ থেকে বেরোচ্ছে অদ্ভুত এক শক্তি। তার সেই শক্তি পৌঁছে গেল সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। ব্রহ্মা সন্তুষ্ট হলেন। তার দেবদেহ থেকে নেমে এলো এক উজ্জ্বল আলো, আর সেই আলোকেই প্রথমবারের মতো মহিষাসুর দেখতে পেলেন চতুর্মুখ ব্রহ্মাকে।
হাজার বছরের তপস্যা শেষে অবশেষে কেঁপে উঠল তিন জগৎ। দেবলোক থেকে মহাশক্তিধর এক আলো নেমে এলো অরণ্যে। সেই আলোর ভেতর থেকে আবির্ভূত হলেন চতুর্মুখ ব্রহ্মা, সৃষ্টি ও জ্ঞানের দেবতা। ব্রহ্মার আবির্ভাব দৃশ্য চার মুখ, প্রতিটি মুখে শান্তির হাসি, হাতে বেদগ্রন্থ আর কমণ্ডলু। দেখে মহিষাসুর নত হয়ে প্রণাম করল। ব্রহ্মা: মহিষাসুর, তোমার কঠিন তপস্যায় আমি সন্তুষ্ট। বলো, কি চাও তুমি? মহিষাসুর গর্বিত কণ্ঠে উত্তর দিল, প্রভু, আমি চাই অজেয় শক্তি। আমি চাই দেবতা, মানুষ বা দানব কেউ যেন কোনোদিন আমাকে হত্যা করতে না পারে।
ব্রহ্মা কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন। তিনি জানতেন কোনো প্রাণীকে অমরত্ব দেওয়া সম্ভব নয়। তবুও তিনি বললেন, মহিষাসুর, অমরত্ব আমি দিতে পারি না, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হবে। দেবতা, মানুষ, দানব কেউ তোমাকে হত্যা করতে পারবে না। তবে একটি শর্ত রইল, শুধুমাত্র একজন নারী তোমাকে পরাজিত করতে পারবে। এই কথা শুনে মহিষাসুর অট্টহাস্যে ফেটে পড়ল। মহিষাসুর হাসতে হাসতে, নারী? নারী তো দুর্বল, ভীরু। কোনোদিন নারী আমার মতো শক্তিশালী অসুরকে মারতে পারবে না। প্রভু, আপনি আমাকে কার্যত অমর করে দিলেন। ব্রহ্মা হালকা হাসলেন, কিন্তু তার চোখে ছিল গভীর রহস্যের ছায়া। মহিষাসুরের অহংকার তখনই বেড়ে গেল বহুগুণে। সে জানত এবার তার হাতে অজেয় শক্তি। এইভাবেই মহিষাসুর বর লাভ করে হয়ে উঠল ভয়ঙ্কর, দেবতা ও মানুষ সকলের জন্য এক অপ্রতিরোধ্য আতঙ্ক।
বর পাওয়ার পর মহিষাসুরের শক্তি আর অহংকার সীমা ছাড়িয়ে গেল। সে আর অপেক্ষা করল না, সরাসরি দেবলোকে ঝাঁপিয়ে পড়ল। ইন্দ্রদেব সিংহাসনে বসে আছেন, চারপাশে দেবতারা। হঠাৎ আকাশ কাঁপিয়ে গর্জে উঠল মহিষাসুর তার মহিষরূপে। সে আছড়ে ফেলল বজ্র, ভেঙে দিল স্বর্গের ফটক। মহিষাসুর বলল, এই সিংহাসন এখন আমার। ইন্দ্র বজ্র হাতে প্রতিরোধ করলেন, কিন্তু মহিষাসুরের প্রচণ্ড আঘাতে তিনি ছিটকে পড়ে গেলেন। ইন্দ্রের সিংহাসন দখল করল অসুররাজ। ইন্দ্র, বায়ু, অগ্নি, বরুণ প্রত্যেক দেবতা তার ভয়ে কেঁপে উঠলেন। কেউ কেউ যুদ্ধের চেষ্টা করলেন, কিন্তু মহিষাসুর কখনো সিংহরূপে ঝাঁপিয়ে পড়ত, কখনো হাতিরূপে মহাশক্তিতে তাদের মাটিতে ফেলে দিত। অবশেষে দেবতারা প্রাণ বাঁচাতে পালিয়ে গেলেন। স্বর্গে নেমে এলো ঘোর অন্ধকার। দেবতাদের আসনগুলো শূন্য হয়ে গেল, দেবলোকের আলো নিভে গেল। চারপাশে অসুরদের উল্লাসধ্বনি, জয় মহিষাসুর, জয় অসুররাজ। মানুষের জগতে পৌঁছল সেই আতঙ্ক। মহিষাসুর কখনো মহিষরূপে গ্রাম মারিয়ে দিত, কখনো মানুষরূপে ছলনা করে রাজাদের পরাজিত করত। সে কখনো সিংহ হয়ে গর্জন করত, কখনো বিশাল হাতি হয়ে মন্দির ভেঙে ফেলত। মানুষজন আতঙ্কে দিন কাটাতে লাগল। পৃথিবীর আকাশে যেন আলো নিভে গেল। শুরু হল মহিষাসুরের অত্যাচারের রাজত্ব।
এবার মহিষাসুর উপস্থিত হল ঋষি কাত্যায়নের আশ্রমে। ঋষি কাত্যায়ন তখন গভীর অরণ্যের মাঝে তার আশ্রমে কঠোর তপস্যা ও পূজা অর্চনা করছেন। প্রতিদিন ভক্তিভরে পূজার আয়োজন চলত, যেখানে শিষ্যরা অংশ নিত এবং মন্ত্রোচ্চারণে পরিবেশ ভরে উঠত।
মহিষাসুর, যে ছিল দানবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, এক ছলনার আশ্রয় নিল। সে এক সুন্দরী নারীর রূপ ধারণ করল। রূপসী সাজে অলঙ্কারে সজ্জিত হয়ে সে ঋষির আশ্রমের দিকে এগিয়ে এল। তার উদ্দেশ্য ছিল ঋষির পূজার আয়োজন ভঙ্গ করা এবং তরুণ শিষ্যদের মন ভোলানো। আশ্রমে প্রবেশ করে সেই নারীরূপী মহিষাসুর শিষ্যদের মধ্যে প্রলোভনের সঞ্চার করল। এক কিশোর শিষ্য বিস্ময়ে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল তার দিকে। পূজার পবিত্র পরিবেশ মুহূর্তেই নষ্ট হতে শুরু করল। এই অপমান সহ্য করতে না পেরে ঋষি কাত্যায়ন প্রবল ক্রোধে উঠে দাঁড়ালেন। তিনি বজ্র সমকণ্ঠে চিৎকার করে বললেন, হে অসুর, তুমি আমার পূজা ভঙ্গ করেছ, শিষ্যদের প্রলুব্ধ করেছ, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, একদিন নারীর হাতেই তোমার মৃত্যু হবে। এই অভিশাপ শুনে মহিষাসুর স্তব্ধ হয়ে গেল। মুহূর্তেই তার ছদ্মবেশ ভেঙে গেল, প্রকাশ পেল তার আসল অসুর রূপ। চোখে ভয় আর ক্রোধের ছাপ, আর আকাশে বাজ পড়ার মতো শব্দে প্রতিধ্বনিত হতে লাগল ঋষির অভিশাপ। সেদিন থেকে মহিষাসুর জানল, তার যতই শক্তি থাকুক না কেন, শেষ পর্যন্ত এক নারী দেবীর হাতেই তার মৃত্যু অনিবার্য।
স্বর্গ শূন্য, দেবতারা ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। ইন্দ্র, অগ্নি, বায়ু, বরুণ সবাই ক্লান্ত, ভগ্ন, আতঙ্কে কাঁপছি। শেষমেশ তারা একত্রিত হয়ে গেলেন। দেবতারা একত্রিত হয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে ছুটে গেলেন। তাদের চোখে জল, হৃদয়ে ভয়। ইন্দ্র কাঁপা গলায়, হে প্রভু, আমরা অসহায়। মহিষাসুরের অত্যাচারে তিন জগৎ অন্ধকারে ডুবে গেছে। আমাদের অস্ত্র ভেঙে গেছে, আমাদের শক্তি নিঃশেষ হয়ে গেছে। আপনারা ছাড়া আর কেউ আমাদের রক্ষা করতে পারবে না। অগ্নিদেবতা কাঁদতে কাঁদতে বললেন, সে আমাদের মন্দির পুড়িয়ে দিয়েছে, মানুষের ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে। বরুণ দেবতা চিৎকার করে উঠলেন, সে সমুদ্র কলুষিত করেছে, জগৎ ভেঙে পড়ছে। সব দেবতা একসঙ্গে আর্তনাদ করে বললেন, প্রভু, কিছু একটা করুন। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তখন চোখ বন্ধ করলেন। তাদের কণ্ঠ থেকে উচ্চারিত হল মহামন্ত্র। হঠাৎ তিন দেবতার শরীর থেকে বের হতে লাগল উজ্জ্বল শক্তির রশ্মি। ব্রহ্মার জ্ঞান, বিষ্ণুর পালন শক্তি, শিবের ধ্বংস শক্তি সব একসঙ্গে মিলল। আকাশ আলোকিত হয়ে উঠল, শক্তির ঝড় চারিদিকে ছড়িয়ে পড়ল। দেবতারা বিস্ময়ে চেয়ে রইলেন। সেই অসীম আলো থেকে ধীরে ধীরে উদ্ভাসিত হলেন এক মহাশক্তিশালী দেবী। তিনি ছিলেন দশভুজা, প্রতিটি হাতে এক একটি দেবাস্ত্র, ত্রিশূল, চক্র, খড়গ, ধনুক, গদা, শঙ্খ, বজ্র, পদ্ম। সোনালি বর্মে আচ্ছাদিত, সিংহের পিঠে বসা, চোখে প্রলয়ের জ্যোতি। দেবতারা বিস্ময়ে চিৎকার করে উঠলেন, জয় মহামায়া, জয় Maa Durga! Maa Durga শান্ত অথচ প্রলয়ঙ্কর কণ্ঠে বললেন, ভয় পেও না, আমি জন্মেছি শুধু এক উদ্দেশ্যে, অসুররাজ মহিষাসুরের বিনাশ।
অসীম আলো থেকে ধীরে ধীরে প্রকাশ পেলেন Maa Durga.
তার সমগ্র কায়া দেবপ্রভায় আলোকিত। চোখে ছিল প্রলয়ের আগুন, মুখে শান্তির হাসি, গাত্রে সোনালি দীপ্তি। দেবতারা বিস্ময়ে চেয়ে রইলেন। তখন প্রত্যেক দেবতা তাদের শ্রেষ্ঠ অস্ত্র অর্পণ করলেন। শিব দিলেন তার ত্রিশূল, ধ্বংসশক্তির প্রতীক। বিষ্ণু দিলেন তার সুদর্শন চক্র, যা অশুভকে চূর্ণ করে। ইন্দ্র দিলেন বজ্র, আকাশের বজ্রপাতের শক্তি। অগ্নি দিলেন শক্তিশূল, অগ্নিশিখার মতো দহন শক্তি। বরুণ দিলেন শঙ্খ, যার ধ্বনিতে ভয় কাঁপে অশুভ শক্তি। বায়ু দিলেন ধনুক বাণ, অদৃশ্য গতির প্রতীক। কুবের দিলেন গদা, অপরাজেয় বলের প্রতীক। যম দিলেন দণ্ড, ন্যায় ও মৃত্যুর শক্তি। সূর্য দিলেন তার অসীম তেজ, যা অন্ধকার দূর করে। আর হিমালয় নিজে দিলেন এক সিংহবাহন, অদম্য শক্তি ও সাহসের প্রতীক। 10 হাতে 10 অস্ত্র ধারণ করে সিংহের পিঠে আসীন হয়ে উঠলেন দেবী দুর্গা, অপরাজেয়, অপরূপা, অদম্য। তার আবির্ভাবে আকাশ কেঁপে উঠল। ঢাকের আওয়াজ, শঙ্খের ধ্বনি, দেবতাদের উল্লাস একসঙ্গে মিশে গেল। দেবতারা একসঙ্গে জয়ধ্বনি করলেন, জয় Maa Durga, জয় মহাশক্তি, জয় মহাশক্তি। আলোয় ভরে উঠল তিন জগৎ। অশুভ শক্তি ভয়ে কাঁপল, আর দেবতা মানব সকলের মনে জন্ম নিল আশ্বাস, অবশেষে মহিষাসুরের বিনাশের দিন এসে গেছে।
মহিষাসুর তার দরবারে বসে অহংকারে মত্ত। চারদিকে দানব সেনারা উল্লাস করছে। এক দূত দৌড়ে এসে সংবাদ দিল, প্রভু, এক অদ্ভুত রমণী 10 হাতে অস্ত্র ধারণ করে সিংহের পিঠে চড়ে আপনাকে আহ্বান জানাচ্ছে। মহিষাসুর তাচ্ছিল্যের হাসি হেসে উঠল, হা হা, নারী আবার যুদ্ধ করবে? আমার শক্তি, আমার সেনা, আমার রূপান্তরের ক্ষমতা, কিছুতেই সে টিকবে না। সে এক মহিষ রূপে গর্জন করে যুদ্ধক্ষেত্রে এলো। Maa Durga শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, মহিষাসুর, অন্যায় ও অত্যাচারের যে সীমা তুমি অতিক্রম করেছ, তার অবসান আজ হবে। ফিরে যাও, নইলে ধ্বংস হবে। মহিষাসুর আরও ক্রুদ্ধ হয়ে বলল, আমাকে ভয় দেখাচ্ছ? আমি দেবতাদের হারিয়েছি, স্বর্গ দখল করেছি, আর তুমি এক নারী, তুমি আমাকে কি করবি?
দেবী বজ্রনিনাদে উত্তর দিলেন, আমি কেবল নারী নই, আমি শক্তি, আমি মহামায়া। তুমি আমার কাছে পরাজিত হবেই। এ কথা শুনেই যুদ্ধের ঢাক বাজল। দানব সেনারা চিৎকার করতে করতে এগিয়ে এলো। দেবী ত্রিশূল উঁচু করে দাঁড়ালেন। আকাশ, পৃথিবী, পাতাল তিন জগৎ অপেক্ষা করছে সেই মহাযুদ্ধের সূচনার জন্য।
যুদ্ধক্ষেত্রে বজ্রের মতো গর্জন উঠল। মহিষাসুর কখনো বিশাল মহিষরূপে শিং দিয়ে আঘাত করল, কখনো ভয়ঙ্কর হাতি হয়ে দৌড়ে এলো, আবার সিংহের মতো লাফিয়ে দেবীকে ছিঁড়ে ফেলার চেষ্টা করল। প্রতিটি আক্রমণে দেবী শান্ত, কিন্তু অদম্য। ত্রিশূল ঝলসে উঠল। বিষ্ণুর চক্র আকাশে ঘুরে মহিষাসুরকে আঘাত করল। অগ্নির শক্তিশূল আগুনের ঝড় তুলল, আর দেবীর সিংহ বাহন বজ্রনিনাদে গর্জে মহিষাসুরকে বারবার আছড়ে ফেলল। অসুর সেনারা চিৎকার করতে করতে দেবীকে ঘিরে ধরল। কেউ গদা তুলল, কেউ তরবারি, কেউ অগ্নিবাণ ছড়ল। কিন্তু মা দুর্গার 10 হাত যেন 10 বজ্রের মতো নেমে এলো। এক হাতে ত্রিশূল, অন্য হাতে ধনুক, আরেক হাতে গদা, সব অস্ত্র একসঙ্গে জ্বলে উঠল। আকাশে মেঘ জমে গেল, পৃথিবী কেঁপে উঠল, পাতাল অন্ধকারে ঢেকে গেল। দিনের পর দিন এই ভয়ঙ্কর যুদ্ধ চলল। দেবতারা আতঙ্কে দেখলেন, কিন্তু তাদের চোখে একটুখানি আলো ছিল। তারা জানতেন একমাত্র মা দুর্গাই এই মহিষাসুরকে ধ্বংস করতে পারবেন।
অবশেষে দীর্ঘ যুদ্ধের শেষে মহিষাসুর আবার তার ভয়ঙ্কর মহিষ রূপ ধারণ করল। সে চারদিকে তাণ্ডব চালাতে লাগল, পাহাড় ভেঙে ফেলল, গাছ উপড়ে ফেলল, আকাশে ঝড় তুলল। তখনই Maa Durga বজ্রসম কণ্ঠে ঘোষণা করলেন, হে অসুর রাজ, অন্যায়ের সীমা পেরিয়ে গেছ, আজ তোমার অবসান অনিবার্য। দেবীর ত্রিশূল বিদ্যুৎ গতিতে ঝলসে উঠল। এক আঘাতেই মহিষাসুরের দেহ বিদ্ধ হল। সে প্রচণ্ড গর্জন তুলে মাটিতে লুটিয়ে পড়ল। অসুর রাজ স্তব্ধ হল, অন্ধকার মুছে গেল। সত্য ন্যায়ের বিজয় হল, অন্যায়ের অবসান ঘটল। মহিষাসুর বধের পর দেবতারা আনন্দে জয়ধ্বনি করতে লাগলেন, জয় Maa Durga, জয় মহামায়া, জয় মহাশক্তি। আবার আলো ফিরে এলো পৃথিবীতে, দেবলোক পেল শান্তি, মানবলোকে ফিরল আশা। এই মহাকাহিনী আমাদের শিক্ষা দেয়, অন্যায় যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ই জেতে। নারী কখনো দুর্বল নন, বরং তিনিই শক্তির উৎস। ভয়কে জয় করার মধ্যে দিয়েই আসে বিজয়।